বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সমাজসেবা অধিদপ্তরের ফিল্ড সুপারভাইজার পদে নিয়োগ পরীক্ষার কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকের আয়োজন। আজকের আয়োজনে থাকছে বাংলা থেকে বিশটি প্রশ্ন। দেখতে থাকুন। প্রশ্ন ফিরে প্রশ্নে ফিরে যাচ্ছি। বাংলা ভাষার অভিধান কে রচনা করেন? বাংলা ভাষার অভিধান রচনা করেন হচ্ছে উইলিয়াম কেরি। বচন লিঙ্গ ব্যাকরণের কোন তত্ত্বে আলোচিত হয়? বচন লিঙ্গ ব্যাকরণের রূপতত্ত্বে আলোচিত হয়। লেক্সিকোগ্রাফি এর বাংলা পারিভাষিক শব্দ কি? লেক্সিকোগ্রাফি এর বাংলা পারিভাষিক শব্দ হচ্ছে অভিধান তত্ত্ব। ষড় ঋতু শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? ষড় ঋতু শব্দের সন্ধিবিচ্ছেদ হচ্ছে গ নাম্বার, ষট প্লাস ঋতু, ষড় ঋতু। চক্ষুদান করা বাগধারাটির অর্থ কী? চক্ষুদান করা বাগধারাটির অর্থ হচ্ছে চুরি করা। ভবিষ্যৎ ভেবে কাজ করে না যে, তাকে এক কথায় কি বলে? ভবিষ্যৎ না ভেবে কাজ করে এমন লোককে এক কথায় বলা হয় হচ্ছে অবিমৃষ্যকারী। নিচের কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হচ্ছে আবিষ্কার, সরেয়া বয়রস্যি মধ্যনশয় কয়াকার র, আবিষ্কার হচ্ছে শুদ্ধ বানান। পদ্মের সমার্থক শব্দ কোনটি? পদ্মের সমার্থক শব্দ হচ্ছে অরবিন্দ। নিচের কোনটি তৎসম শব্দ? তৎসম শব্দ হচ্ছে মানব। নিচের কোনটির লিঙ্গান্তর হয় না? লিঙ্গান্তর হয় না হচ্ছে কবিরাজ। বেয়াই সাহেব রজক, রজকে হচ্ছে রজকিনী, এখানে কবিরাজের লিঙ্গান্তর হয় না। দর্শন মাত্র কোন ধরনের সমাসের উদাহরণ? দর্শন মাত্র চারটি অপশন থেকে নিত্য সমাসের উদাহরণ। ইডিওলেক্ট শব্দের অর্থ কি? আইডোলেক্ট শব্দের অর্থ হচ্ছে ব্যক্তি ভাষা। বিশ্বকবি তার কোন কবিতাটি উৎসর্গ করেছিলেন বিদ্রোহী কবিকে? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন কবিতাটি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? তার বসন্ত কবিতাটি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন। জিজ্ঞাসিব জনে জনে, এটি কোন কারকে কোন বিভক্তি? জিজ্ঞাসিব জনে জনে, এটি হচ্ছে কর্মে সপ্তমী বিভক্তি। অবিরাম যাত্রার চিরসংঘর্ষে একদিন সে পাহাড় টলবেই কবিতাংশটি কার রচনা?
এই কবিতাংশটি রচনা হচ্ছে, অনেকে ভুল করে শামসুর রহমান দিয়ে আসবেন কিংবা ফররুখ আহমেদ দিয়ে আসবেন, কিন্তু সঠিক উত্তর হচ্ছে সিকান্দার আবু জাফর। কোথায় থাকা হয় বাক্যটি কোন বাচ্যের উদাহরণ? কোথায় থাকা হয় বাক্যটি হচ্ছে ভাববাচ্যের উদাহরণ। অভি শব্দের অভি কোন ভাষার উপসর্গ? অভি হলো তৎসম ভাষার উপসর্গ। কমলাকান্তের দপ্তর বঙ্কিমচন্দ্রের কোন ধরনের রচনা? কমলাকান্তের দপ্তর বঙ্কিমচন্দ্রের একটি রম্য রচনা। কুসুম শব্দের সঙ্গে কোন বহুবচনের রূপটি মানানসই? নিচয়। কুসুম শব্দের সাথে নিচয় মানানসই। যত্ন যত্ন করিলে রত্ন মিলিবে, এখানে করিলে কোন ক্রিয়ার উদাহরণ? এখানে চারটি অপশন থেকে করিলে হচ্ছে অসমাপিকা ক্রিয়ার উদাহরণ। ভিউয়ার্স, ধন্যবাদ। আজকে ছিল সমাজসেবা অধিদপ্তরের নিয়োগ পরীক্ষায় আসা বিশটি প্রশ্ন। আপনার যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। প্রতিদিনই ভিডিও আপলোড হচ্ছে, আমার চ্যানেলের সাথেই থাকুন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকুন। আপনার জীবনকে সমৃদ্ধশালী করে তুলতে চাকরির পরীক্ষার পড়াগুলো নিয়মিত পড়ার চেষ্টা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।